নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে যে রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই রেসিপিটি হচ্ছে ছোট ছোট আলু দিয়ে অনেক কিছু রেসিপি দেখিয়েছি। আজকে যে রেসিপি শেয়ার করব সেই রেসিপি হচ্ছে আলু মশলা রেসিপি। স্ন্যাক্স হিসেবে এই রেসিপি ব্যবহার করা যাবে, লুচি পরোটা ভাতের সাথেও খাওয়া যাবে। আলুগুলো আমি বয়েল করে নিয়েছি, বয়েল করে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি। এরপর আমি গ্যাসটা অন করেছি, গ্যাসের মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যানটা তেতে গেছে। নিয়েছি আমি জিরা, সাদা জিরা। তো সাদা জিরাটা কিন্তু আমি কড়াইয়ের ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো ধনে, ধনেটাও দিয়ে দিচ্ছি। এরপর একটা মশলা তৈরি করে নেব, ভালো করে ভেজে নেব জিরে আর ধনেটাকে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এইভাবে একটু ভেজে নেব, সামান্য ভাজবো যাতে একটা ভাজার পর যে একটা গন্ধ যেটা আসে, স্মেল যেটা আসে জিরে ধনে ভাজার, সেই স্মেলটা যেই আসবে তখনই কিন্তু গ্যাসটা অফ করে দেবো। আর এই ধনে জিরে ভাজা হয়ে গেলে একটু ঠান্ডা করে নিয়ে এটা একটা পাউডার তৈরি করব। মিক্সিং জার রেখেছি, এই জারেতে দিয়ে কিন্তু একটা পাউডার তৈরি করব ধনে আর জিরে। তবে ধনে জিরে যেটা ভাজছি, যখন মশলাটা মিক্সিং জারে দিয়ে যখন তৈরি করব, এটা কিন্তু পুরো গুঁড়োবো না, একটু দানা দানা থাকবে, তবে কিন্তু ভালো লাগবে। এই আলু মশলা যে রেসিপি তৈরি করব সেই রেসিপিটি 5 মিনিটের রেসিপি, খেতে হবে অসাধারণ। তো কথা বলতে বলতে দেখুন গন্ধও বেরিয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এরপর ধনে জিরেটা একটু ঠান্ডা করে নেব, তারপর মিক্সিং জারে দিয়ে একটা মশলা তৈরি করব। এরপর গ্যাসটা অন করছি আবার, আর একটি কড়াই বসালাম। কড়াইকে তাপতে দিতে হবে। তো যে মশলাটা ভাজলাম ধনে জিরে, সেই মশলা একটা পাউডার যেটা তৈরি করলাম, পাউডারটা দেখুন এটা কিন্তু একটু দানা দানা থাকবে, আবারও বলছি, তো এটা কিন্তু পুরো গুঁড়ো হবে না, তো একটু দানা দানা সামান্য পরিমাণ আছে, পুরো ড্রাই একদম যে গুঁড়ো সেটা হয়নি। কড়াই তেতে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি রিফাইন্ড অয়েল, সামান্য পরিমাণ দিলাম রিফাইন্ড অয়েল। এর মধ্যেই দেবো আমি গাওয়া ঘি।
সামান্য পরিমাণ দিলাম গাওয়া ঘি। এরপর কড়াইয়ের গায়েতে কিন্তু ভালো করে গাওয়া ঘি আর অয়েলটা বুলিয়ে নেব। এটা যদি বুলোনো হয় আর কড়াইকে যদি ভালো করে তাতিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু কড়াইয়ের গায়েতে আলু বা মশলাগুলো লাগবে না। গ্যাসের ফ্লেমটা এখন কমিয়ে দিলাম। এরপর ফোড়নে দেবো জিরা, সাদা জিরে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো হিং ফোড়ন। হিংটা দিলে কি হবে, সুন্দর বেশ একটা গন্ধ বেরোবে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু, যেগুলো সেদ্ধ করে রেখে দিয়েছি। এটা আলুটা যখন সিদ্ধ করেছি তখন কিন্তু কোনো নুন ব্যবহার করিনি, প্লেন জলেতে সেদ্ধ করা আছে, দিয়ে খোসাগুলো ছাড়িয়ে রাখা আছে। ভালো করে নেড়ে চেড়ে নেবো। এটা চটপট হয়ে যাবে এই রেসিপি, চটপটা মশলা আলু রেসিপি এটাও বলা যেতে পারে। এটা লুচি, রুটি, পরোটা, আবার বিকেলের স্ন্যাক্স হিসেবেও কিন্তু খাওয়া যেতে পারে। ভালো করে একে নেড়ে নেবো। এরপর দিয়ে দিচ্ছি আলুগুলোর মধ্যে একটু কসুরি মেথি, সুন্দর আরও ফ্লেভারটা কিন্তু বাড়িয়ে দেবে গন্ধটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো আর একটু রেড চিলি গুঁড়ো। এটা ঝালের জন্য দিলাম। ঝালটা যে যেমন খাবেন পরিমাণ বুঝে সেই বুঝে ঝাল দেবেন। এরপরে দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা শুধু কালারের জন্য। এরপর দিয়ে দিচ্ছি একটু সাদা নমক দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। কালা নমক যেটা বলে।
এরপর দিয়ে দিচ্ছি যে মশলাটা তৈরি করেছিলাম, ধনে জিরে ভাজা মশলা, সেই মশলাটা আমি এবার দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। এটা কিন্তু শুধুও খাওয়া যাবে, শুধু মুখে, আবার লুচি পরোটা আবারও বলছি, এগুলোর সাথেও কিন্তু খাওয়া যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল স্পুন লেবুর রস, পাতি লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস যদি আপনারা না দেন তাহলে যদি আমচুর পাউডার, চাট মশলা থাকে এর মধ্যে দিয়ে দিতে পারেন। আর আমচুর পাউডার, লেবুর রস, আমচুর পাউডার আর চাট মশলা যদি ঘরে না থাকে তাহলে লেবুর রস দিয়ে দেবেন, একটু টক টক ঝাল ঝাল বেশ ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমার চটপটা আলু মশলা রেসিপি আমার তৈরি হয়ে গেল। এরপর একটু ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসটা অফ করে দিচ্ছি। 5 মিনিট ঢাকা দিয়ে একে রাখতে হবে, তাহলে সব ভাজা মশলা, গোলমরিচ, হিং, ধনে পাতা, কসুরি মেথি সব যে দেওয়া আছে, একটা সুন্দর একটা ভেতরেতে কিন্তু স্মেল বেরোবে, খেতে কিন্তু অসাধারণ হবে। এরপর ঢাকাটা খুলছি আর একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি সার্ভ করে দেবো। আমার আলু চটপটা আলু মশলা রেসিপি আমার তৈরি হয়ে গেছে। সত্যিই চটপটে হয়ে যায়, সেই জন্যই এর নাম দিলাম চটপটা আলু মশলা রেসিপি। খেতে কিন্তু অসাম হবে, অসাধারণ, 100% যে গ্যারান্টি দিই এই কারণেই দিই। তো একটা দেখছি খেয়ে, হাত দিয়েই তুলছি, যদিও গরম আছে খুবই। তো অসাধারণ হয়েছে, সত্যিই অসাধারণ হয়েছে। তো এইভাবে বাড়িতে আপনারা তৈরি করবেন আলু চটপটা মশলা রেসিপি, সবাইকে খাওয়াবেন, আপনি নিজেও খাবেন। তো ট্রাই করবেন এইভাবে আর কমেন্টে লিখে জানাবেন কেমন হলো এই রেসিপি। আজকে এই অবধি, নমস্কার, thank you.